রহমানির রহিম। আমরা সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়ার পর গত পাঁচই আগস্ট পুনরায় স্বাধীন হওয়ার জন্য আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। এর জন্য সবাই শুকরিয়া আদায় করবি, আলহামদুলিল্লাহ। সম্মানিত শিক্ষার্থী ভাইরা, আমরা আমাদের দেশকে ফ্যাসিবাদ থেকে মুক্তি করেছি এবং আমরা আমাদের দেশের প্রত্যেকটি স্থান থেকে ফ্যাসিবাদদেরকে মুক্ত করবো ইনশাআল্লাহ। প্রথমেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দুরূদ শরীফ পাঠ করি এবং তার সাথে সাথে আমাদের দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আমাদের ফাজিলপুরের শহীদ শাহিদুল ইসলাম ভাইয়ের জন্য আত্মার মাগফিরাত কামনা করি। সম্মানিত ভাইরা, আমরা আমাদের এই ফাজিলপুর ওয়ালিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসায় চাই না আর কোনো অভিভাবক ফ্যাসিবাদ সংশ্লিষ্ট স্বৈরাচারের মাধ্যমে নির্যাতিত হোক। আমরা চাই না আমাদের এই প্রাণপ্রিয় ক্যাম্পাসের মধ্যে আমাদের মেধাবী ভাইরা সন্ত্রাসী দ্বারা নির্যাতিত হোক। আমরা চাই না আমাদের কোনো ভবন প্রিন্সিপাল কর্তৃক বা স্বৈরাচারপন্থী কারো দ্বারা নির্যাতিত হোক। আমরা বলে দিতে চাই, যারা আমাদের ওয়ালিয়ার উপর নির্যাতন করেছিলেন, যারাও এখনো করার জন্য উৎপাত পেতে বসেছেন, আমরা সকল ওয়ালিয়ান একসাথে হয়ে আপনার চোখ উপড়ে ফেলবো। সর্বোপরি এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ফাজিলপুর ওয়ালিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার ফাজিল দ্বিতীয় বর্ষের মেধাবী ছাত্র মোহাম্মদ মেহরাজুল ইসলাম রাফি।
কইতে থাকো, সমস্যা নাই, কইতে থাকো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করতেছি সে আল্লাহর যার অশেষ মেহেরবানিতে আমরা আজকে আন্দোলনে উপস্থিত হতে পেরেছি। আপনারা সবাই জানেন, দীর্ঘ দুই হাজার বিশ সাল থেকে আজকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ফাজিলপুর ওয়ালিয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মাইনুদ্দিন খন্দকার আমাদের উপর, আমাদের ছাত্রদের উপর এবং ছাত্রীদের উপর যে জুলুম নির্যাতন করেছে স্বৈরাচার সরকারের পক্ষ নিয়ে এবং কি অভিভাবকদের প্রতি যে অন্যায় অত্যাচার করেছে এবং উপস্থিত না হলে প্রত্যেক দিন বিশ টাকা করে জরিমানা আর পরীক্ষায় ফেল করলে দুইশো টাকা করে জরিমানা আমাদের থেকে নিত। এটার কোনো এখনো হিসাব নাই। আমরা এর হিসাব চাই এবং আমাদের আমরা চাচ্ছি যে আমরা আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম, কিন্তু তিনি তা বরখাস্ত বরখাস্ত করেছেন। আমরা কি প্রিন্সিপালের পদত্যাগ, গভর্নিং বডি ডক্টর বেলাল এবং কি মুসার পদত্যাগ সহ আমরা আজকে যদি না মানে আমাদের আন্দোলন আরো জোরালো হবে এ বলে আমি।
সম্মানিত উপস্থিতি, আমাদের এই
দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
প্রিয় ভাইরা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের সম্মান ইসলামী বিশ্ব ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং ফাজিলপুর ওয়ালিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার ফাজিল প্রথম বর্ষের ছাত্র মোহাম্মদ মোবারক হোসেন ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি সকল রকমের অন্যায় অত্যাচার থেকে আমাদেরকে মুক্তি করে আজকের এই সুন্দর একটা পরিবেশে আমাকে আমাদেরকে দাঁড়ানোর জন্য সুযোগ করে দিয়েছেন।
এই কথা বলিন না।
সবাই বলছি আলহামদুলিল্লাহ। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন বিজয় যখন আসে, ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, মানুষ দ্বীনের পথে, স্বাধীনতার পক্ষে মানুষ ধাবিত হতে থাকে। এই স্বাধীনতা আমাদের, আমরা যারা সেই স্বাধীনতার আন্দোলন করেছি, আমার যে ছাত্র ভাইয়েরা সেই দিন সেই চার তারিখে মহিপালে আহত হয়েছে, গুলি খেয়েছে, আমার এই মাদ্রাসার প্রিন্সিপাল, আমার এই মাদ্রাসার গভর্নিং বডি কোন সদস্য আমাদের ছাত্রদের কোনো খবর রাখে নাই, রাখে ওনার উচিত ছিল আমাদের আমাদের প্রধান হিসাবে উনি আমাদের খোঁজ খবর নেয়া, কিন্তু তিনি সেটা না করে তিনি যেটা করেছেন, আমাদের যত গ্রুপ ছিল সকল গ্রুপ থেকে তিনি লিভ নিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন তিনি আন্দোলনের পক্ষে ছিল না। সুতরাং যারা স্বৈরাচারের পক্ষে থাকবে, যারা স্বৈরাচারের পক্ষ হয়ে সাধারণ মানুষ, সাধারণ ছাত্র ছাত্রীর উপর নির্যাতন করবে, ওই সমস্ত শিক্ষা প্রধান, ওই সমস্ত প্রিন্সিপাল, ওই সমস্ত অভিভাবক এই ওয়ালি আমরা চাই না। এর আগে এর আগে যত প্রিন্সিপাল ছিল আমাদের মাদ্রাসায় এরকম পরিবেশ ছিল না। এরকম পরিবেশ হয়েছে উনি দুই হাজার উনিশ সালে এই মাদ্রাসায় প্রিন্সিপাল হওয়ার পর। কোনো মানুষের সাহস ছিল না আমার বাইকে ক্লাস থেকে বের করে রাস্তা নিয়ে পিটানোর, কারো সাহস ছিল না। এই প্রিন্সিপাল সেই সুযোগ করে দিয়েছে, আমার সামনে আমার বাইকে পিটাতে পিটাতে গেট থেকে বের করেছে, ঠিক কিনা? এই সমস্ত প্রিন্সিপাল আমরা চাই না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তারকানু ইলাল্লাযিনা যালামু ফাতামাসসাকুমুন নার ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া সুম্মা লা তুনসারুন। হে মুসলমানেরা, তোমরা কখনো তাদের দিকে পড়ো না, ঝুঁকে পড়ো না যারা সীমা লঙ্ঘন করেছে।
অর্থাৎ যারা মানুষের উপর জুলুম করে ওই সমস্ত শিক্ষা প্রদান আমরা লানাতুল্লাহ আলা যালিমিন, আল্লাহ রাব্বুল আলামিন নিজে জালেমদেরকে অভিশাপ দিয়েছেন। সুতরাং আমরা চাই ওনার পদত্যাগ। উনি আমরা যে যে আমরা যে দাবি ওনার কাছে রেখেছিলাম, তিনি আমাদেরকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে আমাদের সেই দাবিকে তিনি প্রাথমিকভাবে প্রত্যাখ্যান করেছে। আমরা ওনাকে আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছিলাম, কিন্তু তিনি আমাদের সাথে কোনো সমঝোতা করেন নাই। সুতরাং আমরা ওনার পদত্যাগ চাচ্ছি।
আন্দোলন আরো জোরদার হবে।
পাশাপাশি এই মাদ্রাসার পরিবেশ, পড়াশোনা পড়াশোনা সব কিছু যেন সুন্দর মতে আমরা যেন পরিচালনা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।
আন্দোলন আরো জোর দেওয়া হবে। পাঁচ দিন যদি আন্দোলন না মানে তাহলে মাদ্রাসা অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। আন্দোলন না মানলে মাদ্রাসা অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে।
আর আমাদের যদি আন্দোলন যদি আমাদের দাবি যদি